ফের বানিয়ে দেখাতে চলেছি খুশকা পোলাও, আর সেটা দেখেই বুঝতেই পারছেন কতটা সুন্দর, কতটা ঝরঝরে আর কতটা পারফেক্ট হয়েছে। কাছে থেকেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে জিভে জল আসছে। আর এই খুশকা পোলাওয়ের সঙ্গে যদি চিকেন কষা বা মটন কষা হয়, এই পিকনিকের সিজনে যদি এরকম রেসিপি হয় তাহলে আর কিন্তু কথা হবে না। তো কীভাবে বানাচ্ছি দেখুন। তো প্রথমে আমি 300 গ্রাম বাসমতি রাইস নিয়েছি, আর এটা লং গ্রেন, তো এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা থেকে 45 মিনিট, মানে 0.75 ঘন্টা। তো এরপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হতে ওর মধ্যে সাদা তেল বা সয়াবিন অয়েল দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার জন্য। তো খুশকা পোলাওয়ে একটু পেঁয়াজ বেরেস্তা লাগবে, তো সেই জন্য করে নিলাম। করার জন্য পেঁয়াজ আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এরকম একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো সেটা দিয়ে খুব সুন্দর করে ভাজতে থাকবো। তারপরে যখন বেরেস্তার মতো কালার চলে আসবে, দেখুন কালার চলে এসছে, এবার এটা তুলে নেবো একটা বাটিতে। তো এরপরে আমি ভাতে জল বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে এলাচ, লবঙ্গ, গোটা গরম মশলা আর তেজপাতা, সাদা তেল আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এরপরে জল ফোটার জন্য অপেক্ষা করব। জল ফুটে এসছে, তো এবার আমি ওর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। তো ভিজিয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। তো তারপরে আবারও ঢাকা দিয়ে দেব। এরপরে পেঁয়াজ বেরেস্তার মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো তারপরে ভাতটা আমি হওয়ার জন্য অপেক্ষা করব। তো ভাতটা কিন্তু পুরোপুরি হবে না, এখানে 80% মতো ভাত রান্না করে নেব। আর যে পেঁয়াজ বেরেস্তার তেল, ওটা আমি ভাত আমার হয়ে গিয়েছে, তো নামিয়ে মানে ফ্যান বা মার ঝাড়াতে দিয়ে দিয়েছি। আর এখানে একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে পেঁয়াজ বেরেস্তার তেল তলায় এরকম লাগিয়ে নেব। তো এরপরে আমি ওর মধ্যে যে ভাতটা মানে মার ঝরিয়ে রেখেছি বা ফ্যান ঝরিয়ে রেখেছি, ওটা আমি কিছুটা দিয়ে দিলাম। তো তারপর অর্ধেকটা দিয়ে দিলাম। এরপরে ওর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি বিরিয়ানি মশলা। তো এটা হোমমেড, আমার বাড়িতে বানানো, আমার চ্যানেলেও ভিডিওটা দেওয়া আছে। এবার সেই পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে দিলাম। তারপরে আমি দুধের মধ্যে 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল আর 3-4 ড্রপ মতো মিঠা আতর, সেটা মিক্সড করে নেব। মিঠা আতর দেবো, তারপরে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর ওই দুধ থেকে আমি অর্ধেকটা মতো প্রথমে দিয়ে দেব এখানে। তো এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব আবারও দ্বিতীয় লেয়ারের ভাত, পুরো ভাতটাই মানে ওর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দেওয়া হয়ে গেছে। তো ভালো করে মুছে হাঁড়ি থেকে সবটাই তুলে দিয়ে দিলাম। তো এরপরে ওর মধ্যে দিয়ে দেব, ভালো করে ভাতটা স্প্রেড করে দেবো আর তেজপাতা ফেলে দিলাম। এরপরে আমি আবারও অল্প সামান্য কিন্তু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর বাকি পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম। তো তারপরে আমি সেই দুধের যে মিশ্রণটা ওটা কিন্তু পুরোটাই এইভাবে ছড়িয়ে দিয়ে দেব। তো তারপরে আমি যে পেঁয়াজের বেরেস্তার তেল সেটাও দিয়ে দেব, পুরোটাই কিন্তু এইভাবে স্প্রেড করে করে সব জায়গায় কিন্তু দিয়ে দিলাম। তো এরপরে আমি 1 চামচ ঘি দিয়ে দেব, এইভাবেই ঘি দিয়ে দেব। তারপরে একটুখানি জাফরান আমি একটা বাটিতে গুলে নিয়েছি। তো এই রকম করে একটু পাতলা করে গুলে নিলে রঙটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর আসবে। আর এটা হলো মিহিদানার যে রং হয় না, সেই রং। তো এটা দিয়ে দিলাম দু জায়গায় একটুখানি। তারপরে দমে বসিয়ে দিলাম 5 মিনিট মিডিয়াম ফ্লেমে। একটুখানি এই ছিদ্রটা বন্ধও করে দিলাম একটা লবঙ্গ দিয়ে। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি এটা দম করে নিচ্ছি। তো 5 মিনিট দম করা হয়ে গেছে। তো 5 মিনিট পরে একটুখানি এইভাবে মিশিয়ে দেব। তো এইভাবে দেখুন মিশিয়ে দিলাম। তো এরপরে আবার ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট দম করে নেব। 2 থেকে 3 মিনিট দম করা হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে আরও 5 মিনিট রেখে দেবো। তারপরে আমি দেখুন এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর টোটাল কিছু করার দরকার নেই, আমার কিন্তু এখানে খুশকা পোলাও একদম রেডি। আর কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতেই পারছেন। আর কালারটাও কতটা সুন্দর। আমি বললাম না একটু জাফরানটা একটু লাইট করে, মানে পাতলা করে, বেশি দিইনি জলের মধ্যে, জলটা খুব একটা বেশি দিইনি, ওই বেশি মানে জল মানে রঙটা কম, ওই জন্য কালারটা কতটা সুন্দর এসছে দেখেই বুঝতে পারছি। একদম মনে হচ্ছে হোটেল বা রেস্টুরেন্টে এরকম khuska polao হয়। আর স্বাদটাও আপনারা না খুব বানিয়ে খেলে সেটাও বুঝতেই পারবেন না, দেখে অনেক কিছু বোঝা যায় না, দেখে বোঝা যায় কিন্তু না খেলে এটা বোঝাই যাবে না। এত সুন্দর হয়েছে আর এত খেতে টেস্টি হয়েছে। তো এরকম khuska polao এই 1 জানুয়ারিতে, এই জানুয়ারি মাসেই কিন্তু বানিয়ে নিতে পারেন। যেহেতু পিকনিকের সিজন, সব সময় একটা ভালো কিছু খাওয়ার ব্যাপার থাকে, তো সেজন্য এরকম পোলাও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর চিকেন কষা, মটন কষার সঙ্গে আর আমার চ্যানেলেও দেশি চিকেন কষাও দেওয়া হয়েছে, ফ্রাইড রাইস দেওয়া হয়েছে, সেসব ভিডিও দেখে নেবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। নতুন বন্ধুদের জন্যই বলে রাখলাম, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপি। আর কি কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন যদি জানান তাহলে আমি খুব মানে ভালো লাগবে আমার, আমি তাকে মানে ধন্যবাদ দিতে পারবো।
সেজন্য তো আমি প্রত্যেকের মানে কি বলবো কমেন্ট পড়ি, রিপ্লাইও করি। তো অবশ্যই সবাই আমার পাশে থাকবেন যাতে আমি চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। পারলে সবাই আমাকে সাপোর্টও করবেন।